মিঠু, এ মিঠু কোথায় গেছে রব্বানি? হুম, বলো তো, ভাত খাবি? ক্ষুধা লাগছে? হ্যাঁ, কথা বলো, তুমি একটু কথা বলো, কথা কইবে না? দেখো সবার জমির ধান পড়ে গেছে বৃষ্টিতে, দেখছো এগুলো কি হয়েছে পইরা? হুম, মিঠু ওই কই যাবা? উড়ে যাবা? ওই যে ওই যে রব্বানি। হুম, কো ডাকো, কো ভাত খাবে? একটু বলো। এই এ টানো কেন এটাতে? হুম, যাইতে পারবে না তো, এমন করতেছো কেন? শুধু শুধু অবস্থা হয়েছে জমির ধান পইরা, বৃষ্টি আর বাতাসে সব পইরা গেছে। জমির অর্ধা অর্ধি। এ কই ভাত খাবে? মিঠু মিঠু মিঠুকে বাচ্চা দেখে মিঠুর রাগ হয়েছে। এটা কে? এটা কে? এটা কে? এটা কে?
হ্যাঁ। মিঠু মিঠু ভাত খাবে? এসো।
ভাত খাবে? জমি, আমাদের জমির ধানগুলান সব পড়ে গেছে দেখুন। এই জন্যে একটা পোকা লাগছে জমিতে, বিষ স্প্রে করে দিচ্ছে। মিঠু, এটা কে? এটা মিঠু? মানে ও যাইবে, ওর পা খুলে দিতেছে না কেন? হ্যাঁ, কি করতেছে মা? তো খুলে দিব, খুলে দিলে তো তুমি চলে যাবে অনেক দূর, আমি কই খুঁজবো? কি করে? তুমি কি করো? যাও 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 যাও। এ মিঠু ভাত খাবে? মিঠু ভাত খাবে? কি দেয়? পোকা তো, পোকা হইছে ধানে, পোকা হইছে, তাই পোকা হইছে মিঠু? হুম, ধানে পোকা হইছে দেখি, এই পাশে হও, এদিকে হও। হ্যাঁ মিঠু, এই যে এই যা, এই যে যাও, ছাড় দিছি তো, যাও, চলে গেল, যাও, ছাড় দিছি তো, যাও। বোকা পাখি মনে করছে আটকায় রাখছি ওরে। এই বিষ।